বন্ধুরা, আমি আজকে আবার হাজির হয়েছি মাগুর মাছ রান্না নিয়ে। অবশ্য আমি মাগুর মাছ খাই না, মেয়ের বাবা মাগুর মাছ খাবে, তাই চার পাঁচ পিস মাগুর মাছ আমি রান্না করব আজকে। সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করলাম আজকের এই রান্নাটি। আমরা এখন চুলা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিলাম, দিব তেল। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে। দিচ্ছি পানি, একটু লাড়বো চাড়বো। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, করা মশলা সব ধরনের জিরা টিরা সব মিক্স দিব। লবণ, এই যে লবণ দিয়ে দিলাম। এই যে লাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন মশলা কিন্তু হয়ে গেছে। আমি একটু হলুদ মরিচের গুঁড়াটা পরে দিই সবসময়, কারণ তেলের মাঝে ছেড়ে দিলে একটা পোড়া পোড়া গন্ধ আসে। এই যে মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো একটু লাড়বো, একটু ঝোল দিব, যেহেতু ঝোল না, একটু ঝোল দিয়ে দিব। আমরা দেখব কি অবস্থা, যে বলক চলে আসছে। আস্তে আস্তে মাছটা যখন কষানো হয়ে যাবে তখন কি করব, এটাকে হয়ে গেলে চুলা বন্ধ করে দিব, ঢাকনাটা দিয়ে দিব। আমি আবারও চলে আসলাম রান্নার কাছে। মাছগুলো প্রায় হয়ে যাচ্ছে, তো একটু মাখা মাখা হোক, তারপরে যাইয়া এগুলাকে ইয়ে করে ফেলবো। আমরা আবারও হাজির হয়ে গেলাম আমাদের মাছের কাছে, মাগুর মাছের কাছে। খুব সুন্দর দেখেন কালার চলে আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার চলে আসছে।
আমরা আর একটু রাখবো কষানো হলে, মাছটা কষানো হলে আর একবার একটু আরেকবার একটু ঝোল দিয়ে রাখার চেষ্টা করব। একটু ঝোল দিয়ে দিচ্ছি মাগুর মাছটায়, একটু ঝোল দিয়ে দিলাম। অল্প মাছ তো, অল্প মাছ। চলে আসছি মাগুর মাছের কাছে, বলক চলে আসছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা সমাপ্তি ঘোষণা করব, সমাপ্তি ঘোষণা করব কিছুক্ষণের মধ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার আপনাদের জন্য দোয়া করি। এবং আপনারা লাইক কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। আমি এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিব, দিয়ে আপনার ইয়ে জিরার গুঁড়া দিয়ে দিব উপর দিয়ে। বন্ধ করে দিচ্ছি, দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাগুর মাছ একটু জিরার গুঁড়া দিতে হয়, এভাবে খেলে খুব টেস্টি। অনেকে অনেক রকমের খায়, আমি বাস কোনো রকমই খাই না। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, মেয়ের বাবা, তাকে মাগুর মাছ রান্না করে দিলাম। সবাই দেখে বলবেন কেমন হয়েছে রান্নাটা, লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। দেখেন কি সুন্দর কালার চলে আসছে।